পর গোপালগঞ্জে যে আন্দোলন হয়েছে, এই প্রথম কিন্তু এরকম আন্দোলন দেখা গিয়েছে। আওয়ামী নেতা কর্মীরা কিন্তু জোরালো কোনো আন্দোলন করতে পারেনি। গোপালগঞ্জে যা করে দেখিয়েছে গোপালগঞ্জের নেতা কর্মীরা। দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা পতনের পর অনেক আওয়ামী নেতা কর্মীরা দেশ ছেড়েছে। যারা দেশ ছাড়তে না পেরেছে তারা কিন্তু গোপালগঞ্জে গিয়ে আশ্রয় নিয়েছে। শেখ হাসিনা নিজেও সেনাপ্রধানের কাছে বলেছিলেন তাকে যেন টুঙ্গিপাড়ায় দিয়ে আসা হয়। টুঙ্গিপাড়া কিন্তু যদি তিনি যেতেন তাহলে একটি প্রতি বিপ্লব ঘটাতে পারত ডক্টর ইউনূসের বিরুদ্ধে। সেনাপ্রধান সেটি বুঝে কিন্তু তাকে দেশ ছেড়ে পালাতে সাহায্য করেছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে গোপালগঞ্জে হামলা করেছে AwamiLeague, তাতে আওয়ামী লীগেরই ক্ষতি হয়েছে। সারা দেশ থেকে আওয়ামী নেতা কর্মীরা যেভাবে আন্দোলন করতে পারতো, এখন কিন্তু তারা কিছুতেই বাঁচতে পারবে না। ঢাকা শহরে যদি আন্দোলন না করতে পারে তাহলে গোপালগঞ্জে আন্দোলন করে কিছুই করতে পারবে না AwamiLeague.